অনেক দিন ধরে ইচ্ছা ছিল কিছু দুস্থ মানুষকে বৌদির বানানো হাতের কেক খাওয়াবো, আর নিউ ইয়ারের থেকে ভালো দিন সেটা আর কী বা হতে পারে।
বাথরুমে গেছে, আমার
ঘরের বানানো কেক খেও, ঠিক আছে? এর সাথে কিন্তু আমরা ছাদের টেন্টটা নিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করলাম।
মাংসটা খুব ইয়ে নরম।
আর কি কি করলাম তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে।
Happy new year. Happy new year.
কালকে আমাদের শুতে শুতে কিন্তু অনেকটা রাত হয়েছে, বলো?
হ্যাঁ।
হ্যাপি নিউ ইয়ার। তোমার মুখটা এরকম কেন তোলা?
Double double happy new year.
হ্যাঁ, আজকে বৌদির অনেক কাজ আছে, কেকগুলো বানাবে। আপাতত রান্না বান্না চলছে, বছর চেঞ্জ হয়েছে, রান্না বান্না এই কাজ একই আছে। তোমার happy new year.
Happy new year, happy new year, happy new year.
Happy new year. কালকে দাদা রাত্রেবেলা যেতে পারেনি, ঘুমিয়ে পড়েছিল।
এসেছে।
মুখ ধুয়ে এসেছো? চেনটা কেটে গেছে? এ এখনো ঘুমাচ্ছে ভাই। নটা পঁয়তাল্লিশ হয়ে গেল, নতুন বছর এসে গেল, কিন্তু এর ঘুম কাটলো না।
Happy new guys, happy new year. না তো গাইস আমি এখন খাচ্ছি, তোমরা খাবে নাকি? তাহলে তোমরা এখন স্নান করে না, তারপরে তোমাদের দেবো, তোমাদের জন্য রাখবো আমি খেয়ে দেবে।
আচ্ছা কি খাচ্ছ বলে দাও।
চক্কস, আজকে চক্কসের দিন।
উপরে গিয়ে টেন্টে খেলে ভালো মজা হতো।
আজকে কিন্তু লেবু দিয়ে পুজো দিয়েছে। চলো দেখো, জাস্ট এক মিনিট বাকি দশটা বাজতে। তো নিউ ইয়ারে আমি একটা রেজুলেশন নিলাম, এবার থেকে সকাল সকাল স্নান করবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ সকাল দশটা বাজে, চলো স্নান করি। চলো গাইস খেতে বসে পড়েছি সকালবেলা, আজকে সকাল সকাল খাচ্ছি। ওইটা দেখিয়ে দিলাম দশটা পঞ্চাশ বাজে। চলো আজকে পুরো সকাল সকাল খাওয়া হচ্ছে। এটা আলুর তরকারি আছে, মেটে আলু, এটা শালগম, এই বাবার বানানো আচার, আর এটা হচ্ছে
এটা মেটে আলু শালগম, ওটা হচ্ছে সবজি দিয়ে ডাল,
আর
হুম চলো
ভেজ ডাল।
ওটা মেটে আলু, ওটা মেটে আলু।
ইয়েস, তুমি খাবে?
না।
বলেছিলাম আমরা কেক দিতে যাবো স্টেশনে, কেক রেডি করছি। রোজ রাত্রেবেলা কেক বানাই আমি আমি কারণ চতুর্দিকে টেনশনে কোনটা দিতে ভুলে যাব কি হয়ে যাবে, কিন্তু বিকেলে যেহেতু দিতে যাবো, আজকে কালকে পারিনি করতে, কালকে আর ভালো লাগছিল না, আজকে ওর জন্য সকাল সকাল শুরু করে দিয়েছি। এই দেখো দুটো নামিয়েও ফেলেছি, এগুলো এমনি ঘরের জন্য নামিয়েছি। আর আমি সম্পূর্ণ সব বয়স্করা তো থাকে, কে ডিম দেওয়া খাবে কে ছাড়া খাবে তো জানি না, অতএব আমি ডিম ছাড়াই করছি, ওটাই সুবিধা হবে।
হুম হ্যাঁ ওটাই ভালো গেছে। আমার কাছে নিরামিষটাই বেশি ভালো লাগছে, দুটোই ভালো কিন্তু নিরামিষটা আমার কাছে বেশি ভালো লাগে।
হুম, ওই জন্য আমি ডিমটা ছাড়াই করছি।
একটা তিন বাজে, আমি এখন একটা কাজে একটু বাইরে যাচ্ছি, চলো কাজটা করে আসি, তারপর দেখা হচ্ছে। আমি খুলে দিচ্ছি। বয়স্ক মানুষ পারছো না কিছু না, তাও করছো।
দুদিন পরে ঘাটে চলে যাবো টাকা।
হয়ে গেছে, রেডি।
Ready cake? এই দেখো গাইস
এইটার মধ্যে আছে, ওইটার মধ্যে গাইস আছে।
এটার তলায় আছে।
কত কেক বানিয়েছে বৌদি। তো চলো মোটামুটি অনেকগুলোই বানিয়েছে, দেখি কতজনকে দেওয়া যায়। এটাই ইচ্ছা ছিল, স্বপ্নটা পূরণ হচ্ছে। চলো অলমোস্ট সাতটা বাজতে যায়, আমি কিন্তু এখন ছাদে আসলাম, একটুখানি তোমাদের দেখাই ট্রেনটা। দেখো কালকে থেকে কিন্তু আজকের ট্রেনটা একটু বেটার, আমি একটু ওয়াইডে দেখাই। হ্যাঁ দেখো আমি আর Puntu মিলে করেছি। Let's go, ভিতরটা এবার দেখাই। এই দেখো বাবা ভিতরে বসে মুড়ি চানাচুর খাচ্ছে, কাজ দিয়ে এসেছিলো। কি করছো?
এই একটু মোবাইলে দেখছি শাস্ত্র।
ভালো লাগে? ঠিক আছে মোটামুটি।
হুম, ঠিক আছে।
আজকে কিন্তু দেখো ভিতরটা কিন্তু খড়মড় দিয়ে তালই মশাইদের বাড়ি থেকে খড় নিয়ে এসেছি।
এর নিচ থেকে তো ঠান্ডা আসার ব্যাপারই না, নিচে তুলো আছে।
হ্যাঁ নিচে তুলোর ইয়ে রয়েছে, তার উপরে খড় রয়েছে, তার উপরে এগুলো।
অনেক উঁচা। হুম।
তুমি যাবা না? চলো না, একটু বড়রা গেলে ভালো হতো।
আবার আবার ইয়ে করবো।
আচ্ছা ঠিক আছে। সাতটা বাজে, শীতের রাত তো, জানি না পাবো কি না। বাবা বলছে তো সকালবেলা হলে ভালো হতো।
দেখেছিস ট্রেন আপগ্রেড করেছি,
হ্যাঁ
এখন এসে খাবো, এসে ওই টেন্টে বসে খাবো।
ট্রেনটা আরো বড় করে দিয়েছি ঘাস ফুল দিয়ে।
কাজ সেরে আসো আগে,
উপরে একটু অনেক চাদর পাতবো, একটু অনেক পাতা তো আছে, ও ওগুলো নোংরা বেসিক্যালি। উপরে মানে যেগুলোর উপর শুই সেগুলো পেতে দেবো, তারপর কম্বল মম্বল নিয়ে
হয়ে গেছে।
কি আনন্দ। পুকুর রেডি? আমরা ক পিস নিয়েছি? ছ পিস নিয়েছি, ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ, সব বেশি লোক দেব।
চলো ব্যাগে ভরে দিল। চলো আমরা স্টেশনে চলে এসেছি, let's go. তাড়াতাড়ি দেবো, ফটাফট দেবো আর বাড়ি যাবো, প্রচুর ঠান্ডা। এটা নিয়ে নিন, এই কেকটা নিন, কেকটা নিন, কেকটা, কেক কেক কেক, খাবার খাবার, হ্যাঁ চল খাবার।
বাথরুমে গেছে, আমার বইয়ের জন্য একটা দাও।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও, ওটাও দিয়ে দাও।
আমি তো অন্ধ, দেখতে পাই না মা, আমি এক পা চলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এ নিন, চল। হ্যাঁ বলো নতুন বছরের শুভেচ্ছা
হ্যাপি নিউ ইয়ার।
দাদু। খেয়ে ওটা, এটা ঘরের বানানো কেক, খেও। হ্যাঁ হাতে হাতে বানানো, ঠিক আছে, দোকান দিয়ে কেনা না।
ভালো বানালো আমার রাবড়ি বানিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আরো তো কালকে আমার একেই চাই।
চলো আসছি আসছি, চলো চলো। দিয়ে বাড়িতে ফিরলাম, হ্যাঁ চারজনকে দিতে পেরেছি।
দুটো কেক বেঁচে গেল।
হ্যাঁ তোমার রান্না বান্নার কি অবস্থা?
এখনো কিছুই করিনি,
সিলিন্ডার উপরে নিয়ে গেছে?
সিলিন্ডারটা দিয়ে আসলে এই মাত্র।
ও আচ্ছা ঠিক আছে। তুমি খোলা আকাশের নিচে রান্না করছো? মেনুটা কি কি হচ্ছে বলে দাও।
মাংস কষা আর ভাত।
মানে প্লেন? চলো প্লেন জিন্দাবাদ।
বিরিয়ানি হচ্ছিল, ওটা চেঞ্জ হয়ে গেছে,
না না বিরিয়ানি ভাল লাগে না অত, আমাদের বাড়িতে প্রায়ই বিরিয়ানি হয়।
ওটা চেঞ্জ হয়ে দুটো আলাদা হয়ে গেছে।
হ্যাঁ ওটাই ভালো হয়েছে, সবাই একটু পেট ভরে খেতে পারবো। আর ভাই এইদিকে দেখো এরাও কাজে লেগে পড়েছে। এই দেখো মাইরি, ও
এ না এ না শাক বাছলে আর হবেই না, রান্না করেই থাকবে।
বাবা পুপোকে দেখো শাক বাচ্ছে কীভাবে। এখানে মাইমাও শাক বাচ্ছে, এখানে মাও শাক বাচ্ছে, সবাই শাক বাচ্ছে।
মাসির বাড়ি গিয়েও ওইখানে বলে মাই মা, এখানেও মাইমা
সবাই কাজ করছে, শুধু আমি বাদ।
হ্যাঁ, তুই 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 মাসি বাড়ি গিয়ে বল।
ওই যে ওই শান্তনু দাদার আমাকে বলে মাইমা।
হ্যাঁ হ্যাঁ, মাইমা বলছি কেন,
তো কি বলবো তাহলে? আচ্ছা কি বলবো তুই বল।
দিদুন বলে ডাকবি।
হয়েছে এখন অল্প করে ইংরেজির নতুন বছর নিয়ে কথা হোক না, কি বলো? হ্যাঁ,
দেখো দশটা চোদ্দ বেজে গেছে, সবাই শুয়ে পড়ছে, এদিকেও শুয়েছে, মানে এমনি রেস্ট নিচ্ছে। এ ভাই দাদার মাথা আছড়ে দিচ্ছে, উকুন বার করছে। পিকনিক নিয়ে কিছু বলো।
পিকনিক নিয়ে কি, পিকনিকটা ভালোই হচ্ছে, কিন্তু আমি সবসময় কিছু ভাবি, টেন্ট নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে কন্টিনিউ। আমার টেন্ট নিয়েই ভাবনা চিন্তা হয়। টেন্টটা যতক্ষণ বাইরে সাকসেসফুলি না করছি ততদিন আমি শান্তি পাচ্ছি না।
আমরা তো বাইরে ঘুরতে যাই, যেরকম ভাবে ঘুরি আমরা, আমাদের টেন্টের খুবই দরকার না?
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই। আমি দেখেছি যেসব টেন্ট সেই সব টেন্ট আমার হয় বিশাল হাইফাই, মানে লোক লস্কর লাগবে, আর নয় একদমই টিকাও কম আর কি, দুর্বল, মানে জোরে হাওয়া দিলে মোটামুটি একটু পড়ে যাবে। যদিও টেন্ট বিভিন্ন জায়গায় স্থানের উপর বিভিন্ন রকমের হয়, কিন্তু তবুও সব জায়গায় যাতে হতে পারে, মানে এইরকম ব্যবস্থা করে একটা টেন্ট বানাবো। হুম, দেখি, তার জন্য একটা মেশিন দরকার, মানে পাইপ ফাইপ কেটে এরকম আর কি, অথচ হালকা কমফোর্টেবল, হ্যাঁ, প্লাস জল যাতে পড়লে অসুবিধা না হয়, যদি ঠান্ডা হয় তার ভিতরে একটা ট্রান্সপারেন্ট যাতে সিস্টেম থাকে, মানে এয়ার থাকে দুটোর মধ্যে, সেরকম সব ভাবনা চিন্তা করে বানাতে হবে।
এ দীপক, তুই একা যেতে পারবি না আমি যাবো তোর সঙ্গে?
যাবা আমার সঙ্গে?
চ দিয়ে আসি, তুই একা একা যেতে পারবি?
যা যা যা।
চলো এবার দেখি বৌদির কতটা কি রান্না বান্না হলো। ভাতটা নামানো হচ্ছে,
দুজন যাবো, ওর থেকে আমি গিয়ে সাইকেল নিয়ে গিয়ে দিয়ে আসি।
মাংসটা হয়ে গেছে বলো।
মাংস হয়ে গেছে, ভাত হয়ে এখন একটু পাঁপড় ভাজবো।
এখন দিদা বাড়ি এসেছিলাম, এই যে খাবার দিয়ে গেলাম। দিদা হ্যাপি নিউ ইয়ার করা হয়নি তোমার সঙ্গে? Happy new year.
Happy new year.
রাস্তায় দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। মা কিরকম ঠান্ডা লাগছে বলো? মারাত্মক ঠান্ডা বাইরে। চলো খাবার দাবার দিয়ে আসলাম, এবার কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, নিউ ইয়ারে এরকম টেন্টের মধ্যে খাওয়া দাওয়া করছি। বাহ, রাইসটা দেখেছো কি লম্বা লম্বা, বাহ।
সবাইকে দিচ্ছি না, তোকে দেয়নি।
আমাকে দেয়নি, দেবে তো।
না
কেমন হয়েছে রান্না বান্না বলো?
Very very tasty taste.
খাবে আলু পোস্ত?
কেমন হয়েছে?
দাদু ভাই থেকেও বেশি টেস্টি।
হুম, আমার বেশি টেস্টি।
রাইসটা খুব ঝরঝরে হয়েছে আর মাংসটা খুব ইয়ে নরম।
ফুড রিভিউ করে দিল গাইস। চলো আমার তো আর কিছু বলার নেই, আমি খালি খাবো, খিদে পেয়েছে প্রচুর।
বললেই হলো।
আলু পোস্তটা দারুণ।
ওটা কি বললো? এখানে কিন্তু সবাই আমিষ খাচ্ছে না, তাই জন্য নিরামিষও করা হয়েছে, এরকম আলু পোস্ত করা হয়েছে।
আলু পোস্ত, ফুলকপির তরকারি, হুম, শালগম, চাটনি,
হ্যাঁ
ওদের ওদের পিকনিকে এখনো খুন্তি নাড়ছে।
পাঁপড়।
হ্যাঁ ওদের ওখানে তো, হ্যাঁ কোথায় বলতো, দিদাদের বাড়ির সামনে।
ও
বড় একটা কড়াইয়ের মধ্যে দিয়ে খুন্তি নাকি কি খিচুড়ি হচ্ছে নাকি কি?
এখনো খুন্তি নাড়ছে।
কি জানি হতেও পারে না।
ও দি নাও নাও,
এই তো নিয়েছি তো।
নিরামিষ আমি
কেমন হয়েছে বল?
দেখো আমাদের সিস্টেমটা কিরকম হয়ে গেছে, না চাইতেই আমিষ নিরামিষ, আমিষ নিরামিষ, আবার নিরামিষ আমিষ নিরামিষ। আমিষ মানে বিশাল কিছু আমিষ খায় না, আমিষ যারা খায় এক পিস দু পিস খায়। বাচ্চারা রয়েছে।
মাংস দাও বাবা।
আচ্ছা খেতে খেতে সবাই একবার আরেকবার হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হবে না,
Happy
Happy new year.
Happy new year
Happy new year guys, first January.
পরে বললো।
দেখো নিজেদের নিজেদের ঘরেও পাঁচজন মিলে, যে বাইরের পাঁচজন মিলেই পিকনিক বা আনন্দ করতে হবে তা নয়, ঘরের পরিবারের সদস্যের মধ্যে মিল থাকলেও হুম পিকনিক করা যায়, আনন্দ করা যায়।
চাটনি পাঁপড়,
হুম হচ্ছে মানুষের মনটাই সব।
ইয়েস, আমাদের মেনুতে আরেকটা জিনিস আছে পাঁপড়। এ দেখো, হ্যাঁ বৌদির দোকানের পাঁপড়।
পাঁপড় চাটনি
হ্যাঁ চাটনিও আছে। বাবা বাবা
হুম,
বাহ,
আমসত্ত্ব আর টমেটো।
কিন্তু পাস নেই, কিন্তু পাস নেই।
বাহ, আবার মেনু বাড়াচ্ছে। চলো আর কি খাওয়া দাওয়া করি। চুপ, আমরা
guys, কাঠবিড়ালি দেখলে কমেন্ট করো, আমি ওখানে দৌড়ে চলে যাবো।
পুন্টুর নতুন শখ কাঠবিড়ালি পুষবে,
আমার আমার এখন অনেক মাথায় কেন চেপে ধরে, আমি উলবো নাই ভুলে গেছি।
ফুল বোনাই ভুলে গেছে। তো আমাদের তো আজকে খাওয়া দাওয়া শেষ হলো, ভালোই তো হয়েছে রান্নাবান্না। তার মধ্যে আর একটা প্ল্যান হয়ে গেছে, কালকেরও পিকনিকের নাকি প্ল্যান হয়েছে,
থাক, আগে দিয়ে বলতে হবে, দেখা যাবে পুরো কেচে যাবে, দরকার নেই। কালকে আবার এই যাবো।
আগে হয়ে নি।
যেমন আজকে পিকনিক ইয়ে বিরিয়ানি ছিল, কেচে গিয়ে অন্য কিছু হয়ে গেল।
কালকের ব্লগে দেখা যাবে।
আর
আরে সেটা তো কালকের ব্লগে দেখা যাবে, এখন কি থোড়ি বলছি নাকি? চলো তাহলে এই ব্লগটাকে এখানে শেষ করছি নাকি?
না না না, আর গাইস এটা আমি সত্যি কথা বলছি, যদি কোথাও কাঠবিড়ালি দেখো তাহলে আমার কমেন্ট করো, আমি অবশ্যই যাবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ আজকের ব্লগটা কিন্তু এই টেন্টে বসে শেষ করছি। I hope ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কি করতে হবে
একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
বলো?
Share,
Share,
Share.
Subscribe,
Subscribe.
চল হ্যাঁ once again happy new year, সবাই ভালো করে কাটাও।
Happy new year.
হ্যাঁ চলো
সাবস্ক্রাইবটাকে অল করে দিও।
চলো, গুড নাইট।
টাটা।